সকাল মানেই খাওয়া দাওয়ায় জুড়ে যাওয়া, আর সেই খাওয়া দাওয়ার মধ্যেই তৈরি হচ্ছে মিষ্টি মিষ্টি জিনিস। রান্না হয়ে গেছে, আজকে শনিবার, যার জন্য সেরকম কিছু রান্না করিনি, শুধু ডালের বড়া করেছি আর ডাল করেছি, আলু ভেজেছি, আর কিছু করিনি। এগুলো একটু মিষ্টি মিষ্টি ভাজি, বেশ ভালোই লাগে খেতে। বেশ দুটো একটা খেলে পেটটাও ভরে যাবে, কারণ শনিবারটা না খুব মুশকিল হয়, যেহেতু একদমই নিরামিষ তো একটু পেঁয়াজও না, ডিমও না, কিচ্ছু না, যার জন্য। কি ভালো হয়েছে না, দারুণ হয়েছে। আমি ভাবতেও পারিনি আমি এত ভালো ভালো করতে পারবো। পুরো ফুলের টোপো টোপো হয়ে গেছে, মনে হচ্ছে লুচি। আমার কিন্তু আবার বাবা লুচি এত ভালো ফোলে না, মালপোয়া ফুলে যাচ্ছে কেন কি যেন। সব ভালোবেসে খাবে বলেছে তার জন্য হয়তো, ভালোবাসার টানেই হয়তো ফুলে যাচ্ছে, না মন থেকে বানাচ্ছি সেটার জন্য হয়তো, সেটাও হতে পারে যে আমি মন থেকে বানাচ্ছি, খাবে বলেছে চলো বানিয়ে খাওয়াই। বেশি কিছু কিছু তো চাইনি না, যারা ভালোবাসে তাদের জন্য সব কিছু করা যায়, আমি তো মনে করি তাই, তাই না? ভালোই হয়েছে, বেশ খাস্তা খাস্তা মোটা মোটা গরম গরম, হুম, খেতে তো ভালোই লাগে। কখন কাজ করবো, কোনো কাজ হয়নি আজকে আমার, আবার অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। আজকে আর মালপোয়াতে বেশি কিছু দিইনি, আজকে দিয়েছি সুজি দিয়েছি, ময়দা দিয়েছি, একটু আটা দিয়েছি আর মৌরি দিয়েছি, একটু আর কি যেটা মিষ্টি স্বাদ অনুসার, আর নুনটা তো দিতেই হবে, লবণ দিয়েছি, ব্যাস এটাতেই ফুলে যাচ্ছে। এর মধ্যে আবার নারকেল কোড়া টোড়া দিলে খুব ভালো লাগে, অনেকে নারকেল কোড়া, দুধ, তারপরে কলা, নানা রকম জিনিস দেয়, আবার দিদিও দেয়, কিন্তু আমার অত সরঞ্জাম ঘরের মধ্যে নেইও, সত্যি কথা বলতে, মিথ্যে কথা বলে তো লাভ নেই, অত কিছু নেইও, যার জন্য যা আছে ওটার মধ্যেই করি। সুজিটা আনাও ছিল, এই মাসেই নিয়ে এসেছি সুজিটা, সবাই খাবে বলেছে যেহেতু। এবার গরম গরম ভেজে নিই, ভেজে তারপর সমস্ত কাজ আছে সেগুলো আবার সারতে হবে। আজ আবার ছেলে বললো ছেলে আসবে, ছেলে ফোন করেছিল যে মা আমি আজকে আসবো, কিন্তু অনেক রাত হয়ে যাবে ওর আসতে, কতদিন ছেলেটা বাড়িতে নেই না। বেশ ভালো হচ্ছে, প্রথম ভাজাগুলো না একটু লাল বেশি হয়ে গেছে, এই ভাজাগুলো ঠিক আছে। এবার যে কোনো জিনিস একটু প্রথম তো একটু লড়বড়ে হয়ে যায়, সেটা আমারও হয়ে গেছে, যাকগে এইবারগুলো ভালো হয়েছে। ভালো হলে করতেও ভালো লাগে। আমি পারি না হচ্ছে তালের বড়া, তালের বড়া করতে আমার মিহিদানার মতো হয়ে যাবে, তালের বড়াটা আমার হাতে হবেই না।
আর শর্টকাট মালপোয়া আর সিমই, এগুলো হচ্ছে বেস্ট। আমি পিঠে পায়েসও অত করতে পারি না, পায়েসটা করি কিন্তু পিঠে টিঠেও পারি না, পারি না, করাও হয় না, যার জন্য শর্টে যেগুলো সেগুলোই ছেড়ে দিই। আর একার হাতে না সমস্ত কাজ সারতে পারি না, কষ্ট হয়ে যায়। এটা এই যে এখনও যেমন ঘরের কোনো কাজ হয়নি, আমার ঘর যেরকম আবর খাবর হয়ে রয়েছে আর কি, দেখলে সবাই মাথায় হাত দিয়ে দেবে, এখানে জামা কাপড় ওখানে সেই, এই আস্তে আস্তে সব পরিষ্কার করব, এটা করে নেবো তারপর। এটা না করলে আবার পরে রান্নাঘরে না ঢুকতে ভালো লাগে না, স্নান টান করে একবারে করে রান্নাঘর পরিষ্কার করে নেবো, তাহলে বেশ ভালো। চলো হালকা হয়ে গেলাম। আমাদের আবার আমার জিমের যে বান্ধবী সে আবার কি বলেছে, ছোট ছোট করতে, বোঁদের মতো করতে আর কি, গুড়ি গুড়ি, ওই যে আমরা যেমন আর কি ইসেতে বানাই ওই কি ওই বিপত্তারিণী পুজোতে বলেছে সেরকম ছোটো ছোটো, কিন্তু বাবু ছোটো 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 করতে তো আমার অনেক টাইম লাগবে না, আমি যার জন্য ছোটো ছোটো করছি না, এরকমই বড় করছি, সবাইকে একটা দুটো করে দিয়ে দেবো ব্যাস। খাবে বলেছে খাও। আমার মিঠি মাকে দেবো, মেয়েকে ফোন করলাম ফোনটা ধরলো না, তাই মিঠিকে আসতে বলতাম যে চলে আয় মা। আমাদের তো ইসেতে ওই পুজোতে না এরকম লাস্টে ছোটো এরকম গুনে নিয়েছি, খেতে পাচ্ছি না তো ওই ইয়ে পুজোতে, বিপত্তারিণী পুজোতে খেতেই পাচ্ছিলাম না। এটা মেন ফ্যাটানোটা মেন, সুজি টুজি দিয়ে বেশ ভালো করে ফ্যাটালে ফুলে টুকুটুকু হয়ে যায়। চলুন রাখছি আমি, এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিই, না হলে খুব দেরি হয়ে যাবে আমার। আজকের মতো এখানেই শেষ। ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আমাদের ভিডিও তো মানে আর কি চার দেওয়ালের মধ্যে যেটা হচ্ছে, আমার ঘরে যেটা হয় আমি যেরকম সেরকমই আমার ভিডিওতে দেখা যায়। একটা মানুষ তো আর কি ছবি তো চেনা যায় না সব সময়, এবার লাইফটা দেখতে গেলে মানুষের ভিডিও দেখতে হয়, তাই না? আমি একদম সিম্পল সাদামাটা যেরকম থাকি সেরকমই ভিডিওতে তুলে ধরি, কোনো এডিট কোনো কিচ্ছু না। আমার ভাইয়ের বউ বলে কোনো এডিটও না, কোনো কিচ্ছু না, কোনো কাটাকাটি, নো এডিট। আর আমি এডিট করতেও পারি না, ওই যে ছোটো ছোটো ভিডিও করে যে এডিট করবো আমি সেটা পারিও না, যার জন্য একবারে একটা গোটা ভিডিও দিয়ে দিই। একটু কষ্ট করে হলেও দেখবেন। চলুন টাটা, ভগবানের কাছে বলি আপনারা সকলে ভালো থাকেন। আজকের মতো এখানে শেষ।